আকাশবাণী কলকাতা। সমীক্ষা। শিরোনাম পায়ে পায়ে 250 বছর। এটি লিখেছেন সুমন মুখোপাধ্যায়। কত চিঠি লেখে লোকে, কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও শোকে। সুকান্ত ভট্টাচার্যের কবিতায় বা হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে যখন এই লাইনগুলো উঠে এসেছিল, তখন ডাক ব্যবস্থাই ছিল পারস্পরিক যোগাযোগের একমাত্র মাধ্যম। একটা সময় ছিল যখন ভোরের আকাশ লাল হওয়ার আগেই চিঠির বোঝা পিঠে নিয়ে ছুটতেন রানাররা। ক্রমে তাদের জায়গায় এলেন খাকি উর্দি পরা ডাকপিয়নরা। সাইকেল চড়ে গ্রাম থেকে শহরে তাঁরা বাড়ি বাড়ি পৌঁছে দিতেন চিঠিপত্র। কিন্তু সময়ের সঙ্গে পাল্লা দিয়ে প্রযুক্তি যত এগিয়েছে, ততই অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে ডাকযোগে পারস্পরিক সুখ দুঃখের আদান প্রদান। ডিজিটাল দুনিয়ায় হারিয়ে গেছে চিঠিপত্রের সেই সোনালি যুগ। সফট কপির আমলে ইলেকট্রিক বিলের জন্য আর লেটার বক্সের দরকার পড়ে না, মানি অর্ডারের প্রয়োজনও ফুরিয়েছে। তাই কর্মব্যস্ততা কমেছে অফিস পাড়ার সেই সাদা গম্বুজওয়ালা বাড়িটারও। তবু 250 বছর ধরে মানুষের বহু অনুভূতির সাক্ষী জিপিও ভবন আজও সগর্বে দাঁড়িয়ে। কলকাতার জেনারেল পোস্ট অফিস বা জিপিওই ছিল দেশের প্রথম ডাকঘর। বিশাল সাদা গম্বুজ, বড় ঘড়ি, গ্রিক স্থাপত্যশৈলীর স্তম্ভ, এই অট্টালিকার প্রতিটি ইট কাঠ পাথরের সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক ইতিহাস, অসংখ্য অজানা গল্প। জিপিওর 250 বছর পূর্তিকে স্মরণীয় করে রাখতে নানান অনুষ্ঠানের আয়োজন করেছে ডাক বিভাগ। কলকাতার লুপ্ত হতে বসা আরেক ঐতিহ্য ট্রামকেও সেই উদযাপনের অঙ্গ করা হয়েছে। ভারতের ডাক ব্যবস্থার ইতিহাস ঘাঁটতে গেলে পিছিয়ে যেতে হবে 250 বছর, যে ইতিহাসে মাইল ফলক হয়ে আছে পূর্ব মেদিনীপুরের খেজুরি। ব্রিটিশ শাসকের তৈরি খেজুরি বন্দরেই প্রথম ডাকঘর চালু হয়েছিল, যদিও তা সাধারণ মানুষের জন্য ছিল না। সরকারি চিঠিপত্র জাহাজে করে বিদেশে আদান প্রদান হতো খেজুরি ডাকঘর দিয়ে। কলকাতা থেকে কোনো জাহাজ চিঠিপত্র না নিয়ে ছেড়ে গেলে সেগুলি দ্রুত ঘোড়ায় চাপিয়ে বা রানারের মাধ্যমে খেজুরি ডাকঘরে পৌঁছে দেওয়া হতো। 1774 সালের 31শে মার্চ বাংলার তৎকালীন governor general Lord Warren Hastings ভারতবর্ষের প্রথম ডাকঘর জেনারেল পোস্ট অফিসের সূচনা করেন। দেশের তৎকালীন রাজধানী কলকাতায় সরকারিভাবে ডাক ব্যবস্থার পত্তন হল। এখনকার অফিস পাড়ায় ছিল ব্রিটিশদের পুরনো কেল্লা ফোর্ট উইলিয়াম। সেখানেই প্রথমে শুরু হয়েছিল জিপিওর কাজকর্ম। এরপর দেশের দ্বিতীয় জিপিও তৈরি হয় মাদ্রাজ শহরে। 1868 সাল পর্যন্ত একাধিকবার ঠাঁইনাড়া হতে হয়েছে কলকাতার জেনারেল পোস্ট অফিসকে। জায়গার অভাবে কয়েক বছরের মধ্যেই ফোর্ট উইলিয়াম থেকে জিপিওকে ডালহৌসি চত্বরে এলিজা ফের বাড়িতে স্থানান্তরিত করা হয়। তারপর চৌরঙ্গি এলাকায় এবং 1807 সালে আবার ব্যাঙ্কশাল স্ট্রিটে স্থানান্তরিত করা হয় জিপিওকে।
ততদিনে ডালহৌসি চত্বরে জেনারেল পোস্ট অফিসের জন্য নতুন ভবন তৈরির কাজ শুরু হয়ে গেছে। 1868-র 2রা অক্টোবর এখনকার জিপিও ভবনের সূচনা হয়। তারপর থেকে আজও এই বাড়ি থেকেই ডাক পরিষেবার বিশাল কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। শুরুর দিকে কলকাতা থেকে গঞ্জাম, পাটনা, কলকাতা থেকে দিনাজপুর ও রাজমহল হয়ে ঢাকা এবং পাটনা থেকে বারাণসী, এই চারটি শাখায় চিঠিপত্র আদান প্রদান হতো কলকাতার জিপিও থেকে। পরে ধাপে ধাপে গোটা দেশে চিঠিপত্র দেওয়া নেওয়া শুরু হয়। ইমেল আর সোশ্যাল মিডিয়ার যুগে জিপিও সহ ডাকঘরগুলিতে এখন মূলত সরকারি চিঠিপত্র, নথি, পার্সেল ইত্যাদি আদান প্রদান হয়। এখনও পোস্টকার্ড বিক্রি হয় অবশ্য। জিপিওর তথ্য অনুযায়ী গত এক বছরে 50,000-এর বেশি পোস্টকার্ড বিক্রি হয়েছে। প্রথাগত কাজের সীমা ছাড়িয়ে পোস্ট অফিস দিচ্ছে সেভিংস অ্যাকাউন্ট, রেকারিং ডিপোজিট, মাসিক আয় প্রকল্পের মতো ব্যাংকিং সুবিধা। ক্ষুদ্র সঞ্চয়ের নানা প্রকল্প সহ বিভিন্ন ক্ষেত্রে ডাকঘরের কাজ বিস্তৃত হয়েছে আরও আগেই। অনেক ডাকঘরে গ্রাহক পরিষেবা কেন্দ্র চালু হয়েছে। পাসপোর্টের আবেদন, প্যান, আধার সংক্রান্ত কাজের পাশাপাশি গঙ্গাজলও এখন ডাকঘর থেকে বিক্রি হয়। ই-কমার্স সংস্থা ডেলিভারির সঙ্গেও যুক্ত হচ্ছে ডাক পরিষেবা। পশ্চিমবঙ্গ সার্কেলের chief postmaster general Neeraj Kumar জানালেন, সময়ের সঙ্গে তাল মিলিয়ে ডাক বিভাগের বিভিন্ন পরিষেবার আধুনিকীকরণ করা হচ্ছে। তাই ঐতিহ্য উদযাপনের পাশাপাশি ডাক ব্যবস্থাকে যুগোপযোগী করে তোলা সময়ের দাবি। সমীক্ষা শেষ হলো। এটি লিখেছেন সুমন মুখোপাধ্যায়।